আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাধারণত প্রতিটা এসির পিসিবিতে এরকম একটা ক্যাপাসিটার থাকে। সাধারণত ক্যাপাসিটার যে কারণে চলে যায় এটা আমরা অনেকেই জানি না। আজকে আপনাদেরকে দেখাবো কি কারণে ক্যাপাসিটার চলে যায়। সাধারণত দেখেন, এসি সঠিক সময় সার্ভিসিং না করার ফলে ইনডোরে যেই বুলার ফ্যান আছে অতিরিক্ত ডাস্ট জমে, ফ্যান স্পিড কমিয়ে দেওয়ার কারণে সাধারণত ক্যাপাসিটার চলে যায়। সেক্ষেত্রে যদি ফ্যান স্পিড কমে যায়, ইনডোরটা ভালো করে সার্ভিস করে দিয়ে নতুন করে আরেকটি ক্যাপাসিটার সেম মানের লাগিয়ে দিলেই ওকে। তো ভিউয়ার্স, সাধারণত যদি কখনো ফ্যান স্পিড কমে যায়, আপনাদের বাতাসটা যদি নতুনের মতো বের না হয়, তাহলে এরকম সঠিক মানের একটা ক্যাপাসিটার চেঞ্জ করে দিবেন আগের জায়গায়, তাহলে আর প্রবলেমটা থাকবে না। তো এই ধরনের প্রবলেম থেকে মুক্তি পেতে সবসময় আপনাদের সঠিকভাবে এসিটা বছরে দুইবার সার্ভিস করিয়ে নিতে হবে। তা না হলে যে কোনো ধরনের প্রবলেম দেখা দিতে হবে পারে। যেমন আউটডোরেও এরকম ডাস্ট জমে, সেক্ষেত্রে হাই প্রেশার করে, আর ইনডোরে যদি অতিরিক্ত ময়লা জমে সেক্ষেত্রে টিপ টিপ করে পানি পড়ে, কুয়াশার মতো দেখা গেছে যে আপনার যে ইনডোরের বাতাসটা আছে এটা মারে। সেক্ষেত্রে সবসময় একটাই কাজ, এসি ভালো রাখার জন্য সবসময় এসিটা ভালো করে সার্ভিস।